বাইতুল মুকাদ্দাস অর্থাৎ পবিত্র মসজিদ, মুকাদ্দাস যাকে আল্লাহ রাব্বুল পবিত্রতা দান করেছে, যে পবিত্র বলে আখ্যায়িত করেছে। তো এই মসজিদদের সাথে প্রতিটি মুসলিমের সম্পর্ক। সুতরাং বাইতুল মুকাদ্দাস অর্থাৎ পবিত্র মসজিদ, মুকাদ্দাস যাকে আল্লাহ রাব্বুল পবিত্রতা দান করেছে, যে পবিত্র বলে আখ্যায়িত করেছে। তো এই মসজিদদের সাথে প্রতিটি মুসলিমের সম্পর্ক। সুতরাং ফিলিস্তিনের সাথে প্রত্যেক মুসলিমের ইমানি সম্পর্ক, ইসলামী সম্পর্ক। আমাদের এই সম্পর্ক হচ্ছে ইমানি সম্পর্ক, ইসলামী সম্পর্ক, আকীদা বিশ্বাসের সম্পর্ক, ধর্মীয় সম্পর্ক। এই ফিলিস্তিন শুধু ফিলিস্তিনের অধিবাসীদের জন্য নয় বা তাদের অধিকার নয়। ফিলিস্তিন শুধু আরবদের অধিকার নয় যে সেখানকার বসবাসকারীদের মাতৃভাষা আরবি সেই জন্য না, এরকম জাতীয় জাতীয়তাবাদের স্থান ইসলামের নেই। ফিলিস্তিনে প্রতিটি মুসলিমের সমান অধিকার রয়েছে এবং এটি হচ্ছে মুসলিমদের, কোনো কাফের বিজাতির নয়। জি, ফিলিস্তিন এমন একটি জায়গা যেটি মুসলিম বিশ্বের হার্টের মতো, হৃদয়ের মতো। জি, এগুলি সম্পর্কে অধিকাংশ মুসলিমরা জানেন না, যেটা জেনে নেওয়া আপনার ইমানি ইসলামী একটি গুরুত্বপূর্ণ কাজ। এই সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করা। যদি জ্ঞান না থাকে তাহলে ফিলিস্তিনের যে সমস্যা সেটা তাদের সমস্যা, সেটা ভূমি নিয়ে সমস্যা, হ্যাঁ সেটা হচ্ছে দুনিয়ার পার্থিব হয়তো দ্বন্দ্ব লড়াই। জি, যেমন অনেকে মনে করে থাকে। যদি আমাদের বড়রাই না জানে সে সম্পর্কে, তাহলে আমাদের কচিকাঁচা, আমাদের আগামী প্রজন্ম ছেলেমেয়েরা কী বা জানবে? সুতরাং আপনারা জানুন এবং প্রত্যেক মুসলিম নিজ নিজ ছেলে মেয়েদেরকে এই শিক্ষা দিন এই বিষয়গুলি, যে বিষয়গুলি নিয়ে আজকে আমি আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিষয়গুলি জেনে নিয়ে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং সত্যিকারের বিজয় কোন পথে হাসিল হবে সেই বিষয়গুলি জেনে নিয়ে সত্যিকারের আল্লাহ রাব্বুল আলমিনের বিজয় হাসিলের জন্য নিজেদেরকে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন। বিজয় শুধু মনের কামনা বাসনায় আসে না, বিজয় শুধু হ্যাঁ এ মিছিল বিক্ষোভ আন্দোলন করে আসে না, এসব পশ্চিমা কাফেররা আমাদেরকে শিখিয়েছে। বিজয় আসার জন্য যেসব শর্তগুলি রয়েছে ইনশাআল্লাহ তাআলা আগামী আলোচনাগুলিতে সে সম্পর্কে আলোচনা করব। সেগুলি সম্পর্কে অধিকাংশ মুসলিম উদাসীন, বরং তাদেরকে যদি বলা হয় তো ওইসবের ধারে কাছে নেই, ওইসবের ধার ধারে না। বিজয় চাও কিন্তু বিজয়ের পথে চলতে চাও না। এ হচ্ছে মুসলিমদের বর্তমান অবস্থা। আল্লাহ রব্বুল সঠিক বুঝ দান করুন, সংশোধনের তৌফিক দান করুন।